তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে গাছে কোনো পাতা নেই, গাছগুলো কি মারা গিয়েছে? আসলে গাছ মারা যায়নি, এটি তেজপাতার গাছ। এই গাছ থেকে সব পাতাগুলো সংগ্রহ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে পাতাগুলো বস্তায় বন্দি করা হচ্ছে। তো আমি যে বাগানে আছি এখানে সর্বমোট 200টি গাছ রয়েছে এবং গাছের বয়স সর্বোচ্চ 5 থেকে 7 বছর। তো আমি আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই, আসলে এই তেজপাতা বাগান লাভজনক না কি অবস্থায়, আসলে এই বাগান করে বাগানিরা প্রফিটেবল হচ্ছেন কিনা।
না বুবা, এ বুবা, মোর আশা থাকলে মাগরিবের আগে আগে আসিনি।
ওই 7 থেকে 8 বছর।
7 থেকে 8 বছর না?
হুম।
তো এই 7-8 বছরের একটি গাছে কয় কেজি পাতা হতে পারে?
10 হতে 15 কেজি।
10 থেকে 15 কেজি না? এই পাতা কত করে বিক্রি হয় আপনার জানা আছে কি?
ভাই 3200 টাকা মন।
3200 টাকা মন,
80 টাকা কেজি।
80 টাকা কেজি। এর বাজার তো ওঠানামা করে না?
হ্যাঁ,
তাহলে 5 থেকে 7 বছরের একটি গাছে প্রায় 700 থেকে 1000 টাকা পাতা হয়।
হয়,
এবং এটাতে আপনার তো পাতা হয় না এরকম না, পাতা তো হবেই।
হবে হবে, বৃত্তি হবে, বৃত্তি হবে।
আর ফল বা ফুল উৎপাদনের ক্ষেত্রে অনেক সময় মিসিং হতে পারে,
হ্যাঁ, ইয়ে ফুল হতে পারে, ফল হতে পারে, না হতে পারে, পাতা পাতা মেশে
নাও হতে পারে, কিন্তু পাতা তো হবেই, পাতাতে কোনো লস নাই। তো আপনারা জানলেন আসলে পাতা কিন্তু হবেই। ফল উৎপাদনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আবহাওয়া প্রতিকূল হইলে আপনাদের ফল নাও হতে পারে বা অনেক উৎপাদন কম হতে পারে, কিন্তু পাতার ক্ষেত্রে গাছ পাতা দেবেই এবং ফলন গাছ যখন আস্তে আস্তে বড় হবে ফলনটাও কিন্তু আস্তে আস্তে বেশি হবে।
বেশি হবে। হ্যাঁ
তো আমরা এই পাশে কিছু গাছে পাতা সংগ্রহ করা হয়েছে, ওই পাশের গাছগুলো একটু আপনাদেরকে দেখাবো। তো এই একটি বস্তায় অনেক ওজন হবে তো এটা, হ্যাঁ 200 কেজি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 কেজি।
এই অবস্থায় 200 কেজি হবে। পাতা সংগ্রহ করা হয়েছে, এই পাশে দেখছেন সব পাতাগুলো, এগুলো রোদে দিয়ে শুকানো হবে, এরপরেই তো বিক্রি হবে। এই যে দেখছেন এই গাছগুলোতে কিন্তু পাতা আছে। এবং একটু যদি বাগানের নিচের ভিউগুলো আপনাদেরকে দেখাই, ও চমৎকার, ওখানে ও চমৎকার, আর পর্যাপ্ত পরিমাণে পাতা হয়েছে এবং ভিতরে কিন্তু অন্ধকার, আলোর স্বল্পতা দেখা যাচ্ছে, এত পরিমাণ পাতা রয়েছে গাছে এই পাশে। এবং গাছগুলো চমৎকার, একই বয়সের গাছ এবং চমৎকার পাতা হয়েছে। এই বাগানটি 2 বিঘার এবং যিনি বাগান মালিক উনি ইজারা দিয়েছেন এক বছরেই 90,000 টাকা দিয়ে ইজারা দিয়েছেন। আসলে তেজপাতার গাছ লাগানো যে লাভজনক এটা আমারও জানা ছিল না, চমৎকারভাবে এটা হয়েছে। এটি আসলে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলায় আমরা বর্তমানে আছি। সুন্দর গাছগুলো দেখতে পাচ্ছেন।
এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের বয়স আনুমানিক 5-6 বছর, কিন্তু এই গাছে পাতা হবে 10-12 কেজি, 10 থেকে 12 কেজি বা 10 কেজি প্লাস। তাহলে এই একটি গাছেই 800 থেকে 1000 টাকা পাওয়া যাবে প্রত্যেক বছরেই। এবং গাছ যত বড় হবে আস্তে আস্তে পাতা তত বেশি হবে। আমরা জেনেছি যে এক গাছেই 100 থেকে 150 কেজি পর্যন্ত পাতা সংগ্রহ করেছেন, এরকম নজির রয়েছে। তাহলে তেজপাতা গাছ আপনারা লাগাতে পারেন এবং তেজপাতা গাছ লাগিয়ে নতুন একটি সম্ভাবনার দ্বার উন্মুক্ত হতে পারে। ধন্যবাদ।